নমস্কার, আমি তপন চক্রবর্তী বলছি। Bartamaner Katha পরিচালনায় আপনারা দেখছেন সোজা সাপটা। আজকের এই সোজা সাপটা অনুষ্ঠানে আমরা এমন একজন মানুষকে এনেছি যিনি যিনার কাজই হচ্ছে এই যত অপ্রয়োজনীয় কাগজপত্র কে প্রয়োজনীয় করে তোলা। আমাদের কাছে যেটা অত্যন্ত অপ্রয়োজনীয় ফেলনা জিনিস আমরা মনে করি, কিন্তু ওনার কাছে তার গুরুত্বটাই অসীম গুরুত্ব বলা যায়। তো আমাদের মধ্যে এসছেন শুভ্র শঙ্কর রায়। উনি একজন হচ্ছে হস্তশিল্পী। নমস্কার বাবু, আপনি আমাদের এই স্টুডিওতে আসাতে আমরা খুব খুশি, আনন্দিত।
নমস্কার, অনেক ধন্যবাদ।
তো আমরা জানতে পেরেছি যে আপনি ভীষণভাবে আর কি এমন একজন লোক, রাস্তাঘাটে কোনো ইয়ে জলের বোতল, অমুক নানান ধরনের বোতল টোতল পড়ে থাকে, ইয়েতে পড়ে থাকে, ব্যাগ পড়ে থাকে, মানে অনেক ভালো ভালো জিনিস পড়ে থাকে, মানে মিষ্টির বড় বড় প্যাকেট পড়ে থাকে। কিন্তু দেখা যায় যে এগুলো দিয়েও যে অনেক কিছু তৈরি করা যায়, এগুলো দিয়েও যে মানে ঘর সজ্জা করা যায়, এটা অনেকেই জানে না। কিন্তু আপনি কিন্তু এই জিনিসটা কেন বেছে নিলেন? আরো অনেক হস্তশিল্পী থাকলেও, হস্তশিল্পের কাজ থাকলেও আপনার এই হস্তশিল্পটাকে কেন বেছে নিলেন?
অ্যাকচুয়ালি দেখুন, সবাই তো চায় ব্যতিক্রমী কিছু করতে, সেরকম জায়গা থেকেই আমার একটা চেষ্টা বলতে পারেন যে দেখি না হয় কিনা।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এবার যে মদের বোতলটা রাস্তায় পড়ে আছে, এবার সেটাকেই যদি আমি একটা ফুলদানি বানিয়ে লোকের ড্রয়িং রুমে পৌঁছে দিতে পারি, ব্যাস এটুকুই, আর কিছু না।
হুম হুম এটাই।
এইভাবেই প্রচুর আপনার কাছে এটা অপ্রয়োজনীয় দেখা গেলো, সেটা থেকেই আমি একটা প্রয়োজনীয় কিছু বানিয়ে ফেললাম। আপনি হয়তো রাস্তায় ফেলে দিয়েছিলেন বা হয়তো আপনার বাড়িতেই ছিল, কাজে লাগছে না, সেখান থেকে ওটাকে একটা শেপ দিয়ে ডিজাইন দিয়ে করে অন্য কারো ব্যবহারের উপযুক্ত করলাম।
আচ্ছা, আচ্ছা, এরকম কি কি জিনিস আপনি তৈরি করেছেন মোটামুটি?
প্রচুর আছে, এরকম ফ্লাওয়ার ভাস আছে, জুয়েলারি বক্স আছে, পেন স্ট্যান্ড আছে, এমনকি জুয়েলারিও আছে, যেমন পাট দিয়ে, খবরের কাগজ দিয়ে জুয়েলারিও আছে, গলার গলা কানের আছে, নিউজ পেপার দিয়ে জুয়েলারি আছে।
হুম আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা। আচ্ছা। আচ্ছা,
তো এরকম টুকটাক চলতেই থাকে আমার, যখন যা মনে হয় তখন বানিয়ে ফেলি।
আচ্ছা, আপনি এমনি এই যে দড়ি টড়ি দিয়ে কি তৈরি করেন, সেই সেই জিনিসটা কি?
পাটের সুতলি দিয়ে, পুরোপুরি পাটের সুতলি দিয়ে এরকম, হ্যাঁ, যেরকম জুয়েলারি বক্স হতে পারে, অর্গানাইজার বক্স করি।
পাটের সুতলি দিয়ে। আচ্ছা।
মেইনলি যে কাজগুলো করি, যেরকম যেটা স্পেশালিটি বেশি করে, সেটা হচ্ছে ওয়েডিং কার্ড করি আমি, বিয়ের কার্ড।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এবার এখন যত দিন যাচ্ছে মানুষ বিয়ে নিয়ে মানুষের চিন্তা ভাবনা টেস্ট পাল্টে গেছে। তো বিয়েতে আমি যে কাজটা করি এটা ন্যাচারালি তত্ত্বে মেয়ের বাড়ি থেকে ছেলের বাড়ি বা ছেলের বাড়ি থেকে মেয়ের বাড়ি কার্ডটা যে অর্ডার দিল সেরকম বানিয়ে দেওয়া হয়।
হুম হুম। আচ্ছা।
অনেক সময় কি হয়, দুপক্ষ থেকেই অর্ডার আসে, সেক্ষেত্রে দুরকম বানাতে হয়।
হুম।
এটা পুরোপুরি পাটের সুতলি এবং ইকো ফ্রেন্ডলি, পাটের সুতলি, আমাদের কটন থ্রেড, বাঁশ, পাটকাঠি,
এগুলো সব লাগে।
সমস্ত মেটেরিয়াল দিয়ে, এমনকি এর ভেতরে লেখাটা যে হয় সেটাও হাতেই লেখা হয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো
আচ্ছা, এটা কি কোনো আপনি কোনো গুরুর কাছ থেকে এই এই বিদ্যাগুলো শিখেছিলেন?
না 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 না, এ যা করেছি আজ পর্যন্ত সবই নিজে থেকে, নিজের মন থেকে চেষ্টা করে।
আচ্ছা। আচ্ছা।
যেমন আগে আমি স্কুল লাইফে আমাদের যে প্র্যাকটিক্যাল খাতাগুলো হতো তার কভার পেজ তৈরি করতাম আমি,
হুম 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 হুম। আচ্ছা।
সেটাও করেছি নিজের মন থেকে, আচ্ছা দেখি না হয় কিনা। তারপরে আলপনা দেওয়া,
আচ্ছা।
সেটাও নিজের এক্সপিরিয়েন্স, নিজে নিজেই শেখা, নিজে নিজেই করা,
মানে চেষ্টা করলে হয় কিনা দেখা যায়, দেখা যায়।
দেখা যাক না, হ্যাঁ কি আছে আমার একটু, আমার কি আছে, আমার একটু রং যাবে, নষ্ট হবে, কিন্তু দেখি না আলপনা দিতে পারি।
এই ভাবনা নিয়েই আপনি এগিয়েছেন। আচ্ছা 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 আচ্ছা।
কিন্তু আমি আমি ছবি আঁকতে পারি না।
আচ্ছা।
আমাকে যদি মানুষ পশু পাখির ছবি আঁকতে বলা আমি পারি না।
আচ্ছা আচ্ছা। এটা আমরা শুভ্র শঙ্কর রায় হস্তশিল্পী, একজন বিখ্যাত হস্তশিল্পী আমাদের উত্তর দিনাজপুর জেলায় আমি বলবো যে উনি অনেক রকমের কাজ করে থাকেন। তো আমরা একটা ছোট্ট বিরতি নিচ্ছি এবং এই বিরতির পরে আবার আমরা এক্ষুনি চলে আসবো, আপনারা সামনে থাকুন।
আপনারা দেখছেন Bartamaner Katha সোজা সাপটা। নিবেদন করছে।
আমরা আবার ফিরে এলাম ছোট্ট বিরতির পর। তো আমি শুভ্রশঙ্কর রায়কে বলবো যে আচ্ছা, আপনি এই কাজটা কতদিন থেকে করছেন আপনারা?
এই কাজটা পার্টিকুলারলি যদি আমার এই এখন যে কাজগুলো আপনারা দেখছেন যদি বলেন, সেগুলো খুব বেশি দিন না, আট দশ বছর ধরে করছি। তার আগে থেকে যেরকম অ্যাপ্লিকের যে ডিজাইন করা, আলপনা দেওয়া, প্র্যাকটিক্যাল খাতার কভার পেজ করা, এগুলো বহুদিন থেকেই করেছি।
হুম হুম
করে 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 আস্তে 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 বিয়ের কার্ড আমি এর আগেও বানিয়েছি, কিন্তু এই যে জুট রোপ আর কটন থ্রেড যত দিন যাচ্ছে আস্তে আস্তে আপডেট হচ্ছে বিষয়গুলো।
আচ্ছা আচ্ছা।
আজ থেকে পাঁচ বছর, সাত বছর, দশ বছর আগে যা যেগুলো বানিয়েছি তার সঙ্গে এখনকারগুলো মিলবে না, কারণ ডিজাইন বলুন, মেটেরিয়াল বলুন, পাল্টে আমি সেটাকে আরো বেশি আপডেট করছি।
হুম হুম
তো এরপরে হয়তো আরো নতুন কিছু আসবে আসবে।
নতুন কিছু
তো কাজ আমি বহু বছর ধরে করছি, স্টুডেন্ট লাইফ থেকেই বলতে পারেন। আগে যেরকম প্র্যাকটিক্যাল খাতা ছবি আঁকতাম, আমার এই বিষয়গুলোর প্রতি একটা আগ্রহ যে আমি এক্সেপশনাল, অন্যরা যেটা করে সেটা না,
স্টুডেন্ট লাইফ থেকেই মোটামুটি। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
নতুন কিছু।
তো আপনাকে এই ব্যাপারে সাহায্য কে করছে?
অ্যাপ্রিসিয়েট করতো মা বাবা বেঁচে থাকতে, তারা করতেন।
আচ্ছা
এখন আমার ভাই আছে, ওর মিসেস আছে,
আচ্ছা।
ওদের আগ্রহটাই এই বেশি করে। ভাই তো বিভিন্ন মেটেরিয়ালসের যা দরকার পড়ে এনে দেওয়া।
হুম
ওর যদি বাইরে গিয়ে কোথাও মনে হলো যে এই জিনিসটা ওর কাজে লাগতে পারে আমার, ও সেখান থেকে তুলে নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও আচ্ছা।
মানে এত আগ্রহ ওদের।
ওরা
আপনার আপনি এই যে এইসব চিন্তা ভাবনা চিন্তা ভাবনাগুলো আপনি করে তারপরে সেই জিনিসটাকে জোগাড় করে আপনাকে করতে হচ্ছে, তো এই চিন্তা ভাবনাটা আপনার কখন করেন?
হুম হ্যাঁ, দেখুন যে পার্টিকুলার ওইভাবে বসে আমি এখন চিন্তা করবো বলতে চিন্তা হয় না।
আচ্ছা,
ধরুন আমি কোথাও গেলাম, কোনো একটা ভালো ডিজাইন কিছু দেখলাম, অটোমেটিক্যালি আমার মাথার মধ্যে ক্লিক করে।
দেখলেন, হুম, সেখান থেকেই আপনার
এবার ওইখান থেকে আমি জাস্ট একটা আইডিয়া হয়তো পেলাম। এইভাবে চিন্তা ওইভাবে টাইম করে তো আর চিন্তা হয় না, সময় ধরে চিন্তা হয়।
হুম হুম
চিন্তা মানুষের সারাদিন চলতে থাকে।
আচ্ছা
এবার আমার হয়তো চিন্তা চলছে এগুলো নিয়ে, তো কোনো জায়গায় গেলাম, কোনো একটা ভালো কিছু দেখলাম, আচ্ছা দেখেছি এটা কিভাবে করেছে,
আচ্ছা
ওই যে জানা, ওখান থেকেই একটা আইডিয়া নিয়ে এসে তারপর নিজে একটা অন্য কিছুর মধ্যে সেটাকে অ্যাপ্লাই করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা তো হস্তশিল্প, হস্তশিল্প বিভিন্ন ধরনের আছে, তো এটা এক একরকম হস্তশিল্প।
একদম একদম। হ্যাঁ,
তো এই হস্তশিল্পের জন্য আপনাকে সরকার থেকে কোন রকম সাহায্য আজ পর্যন্ত দিয়েছে?
না সরকার থেকে যেমন দেয়নি, আমি মিথ্যা কথা কেন বলবো, ওটা বড় মিথ্যা কথা বলেন, আমিও চেষ্টা করিনি।
আচ্ছা আচ্ছা,
আমি প্রথম দু হাজার চব্বিশে আমাদের ডিআইসি যে রায়গঞ্জে আছে, ওখানে একটা মেলা হলো, একটা কম্পিটিশন হলো হস্তশিল্পের উপরে।
হুম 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 হুম
প্রথম আমি সেখানে পার্টিসিপেট করি
আচ্ছা,
এবং প্রথম আমার জিনিস সেখানে যায়, প্রচুর মানুষ দেখলো এবং ওখানকার যিনি অফিসাররা আছেন ওনারাও অ্যাপ্রিসিয়েট করলেন, ওনারাও বললেন যে আগামীতে আপনি আসুন আবার পার্টিসিপেট করুন।
হুম
তো ওরা বললেন আপনি কিছু প্রসিডিওরও আছে আমাদের সরকারের পক্ষ থেকে, আপনি চাইলে সেগুলো অ্যাকসেপ্ট করতে পারেন।
আচ্ছা
তো আমি কেন মিশামিশি বলি যে না পাইনি, আমি নিজেও খুব একটা চেষ্টা করিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। না, সরকার থেকে যেরকম শিল্পী ভাতা টাতা এসব দেয় তো, ও আছে।
শিল্পী ভাতা বলুন, হ্যাঁ শিল্পের শিল্পীর কার্ড আছে, হ্যাঁ ওনারা আমাকে সমস্ত কিছু বলেছেন, আমি তাদের জন্য তার জন্য ওনাদের প্রতি কৃতজ্ঞ যে ওনারা আমাকে রাস্তাগুলো দেখিয়েছে যা আমার জানা ছিল না।
আচ্ছা আচ্ছা।
আমি এই অনুষ্ঠানটা পার্টিসিপেট যদি না করতাম তাহলে আমি জানতাম না।
আচ্ছা, এই যে যারা এখনো ধরুন অনেক অর্ধশিক্ষিত বেকার আছে, আবার পুরো শিক্ষিত বলেন অনেকে চাকরির জন্য ঘুরে বেড়াচ্ছে, একেবারে জুতোর সোল শেষ হয়ে যাচ্ছে কিন্তু চাকরি পাচ্ছে না। আর চাকরি পাওয়াটাও খুব দুরূহ ব্যাপার, মানে বর্তমান সময়ে আর কি।
হুম হুম
তো এই যে এই কাজ করেও তো অনেক যুবক যুবতীরা প্রতিষ্ঠিত হতে পারে।
হুম
তো আপনি এই যে আপনার এই কাজের
হচ্ছে। হুম
মানে আপনি তো নিজে এই কাজ করে খুব নিজেকে উপকৃতই বলেন যে না আমি এইগুলো ভালো লাগে।
আমার ভালো লাগে, হুম,
তো ভালো লাগার থেকে একটা ছেলে বা একটা মেয়ে জীবনে প্রতিষ্ঠিত হতে পারে তার যদি ভালো লাগে।
আরামসে একদম।
তাহলে যুবক যুবতীদের আপনি কি বার্তা দিতে চাইছেন?
দেখুন, নেশাকে নেশাকে পেশা করাই যায়, নেশাটাকে পেশা করাই যায়।
আচ্ছা, করা যায়।
এবার অনেকে করছেও তো, অনেকে করছেও।
হুম হুম
আমরা যদি আজকে মোবাইল খুলি, প্রচুর ছেলে মেয়েরা এই মোবাইল মাধ্যমে তাদের নিজেদের কাজকে সাধারণ মানুষের তুলে ধরছে, সেখান থেকে তাদের কিছু বাণিজ্যিক লাভও হচ্ছে।
হুম
অস্বীকার তো করার কিছু নেই।
আচ্ছা, তা বার্তাটা কি দিতে চাইছেন?
বার্তাটা বলছি যে প্রত্যেকে চাইলে,
হুম
প্রত্যেকের মধ্যে আমি একটা বিশ্বাস করি, ধনী বলুন, দরিদ্র বলুন, কালো বলুন, ফর্সা বলুন, যাই বলুন, শিক্ষিত বলুন, অশিক্ষিত বলুন, প্রত্যেকের মধ্যে কিছু না কিছু গুণ থাকতেই হবে, আছে।
আচ্ছা, হুম
এবার না আমরা নিজেরা আমাদের জানি আমার ভেতরে কি গুণ আছে, না সেটা জানতে আমাদেরকে কেউ হেল্প করে।
আচ্ছা,
আমি বলি প্রত্যেকটা ছেলেমেয়ের মধ্যে কোয়ালিটি আছেই, শুধু সেটাকে একটু জাগিয়ে তোলা।
এবং তাকে
দেখবেন প্রত্যেকটা ছেলেমেয়ের মধ্যে কারোর মধ্যে দেখবেন খুব ভালো গুছিয়ে কথা বলার ক্ষমতা আছে, কেউ ভালো মেহেন্দি পরাতে পারে, কেউ ভালো আলপনা দিতে পারে, কেউ ভালো ডিবেট করতে পারে, কেউ ভালো পাবলিক রিলেশন কাজ রিলেটেড কাজ করতে পারে, কেউ ভালো সেলাই করতে পারে।
ঠিক হুম হুম হুম
আমি তো বলছি প্রত্যেকের মধ্যে ট্যালেন্ট আছে।
আচ্ছা,
ওই যে না আমি তো কিছু পারি না, আমার পাশে কেউ নাই, এটা তো কি বলবো, নিজেকে নিজেই পিছিয়ে দেয়।
নিজের আন্তরিকতা থাকলে আসলে অনেক কিছু করা যায়।
আত্মবিশ্বাস, এরা কি হয়, এরা ইনসিকিউরিটিতে ভোগে। এবার দেখুন, কনফিডেন্স আর ইনসিকিউরিটি দুটো আলাদা।
হ্যাঁ,
এবার যদি আপনি কনফিডেন্ট হন, মানে আত্মবিশ্বাস থাকলে আপনি ইনসিকিউরিটিতে ভুগবেন না।
এটা ঘটনা। শুভ্র শঙ্কর রায় হস্তশিল্পী, তিনি কিন্তু তার আত্মবিশ্বাস যথেষ্ট, এই বয়সেও তিনি এই কাজ করে যাচ্ছেন। এবং উত্তর দিনাজপুর জেলার যারা যুবক যুবতীরা আছে, কাজের জন্য ছুটে বেড়াচ্ছে, তাদের প্রতি তেনার বার্তা যে কাজের জন্য ছুটে না বেরিয়ে বরঞ্চ বাড়িতে বসে এই কাজ করলে অনেক পয়সা পাওয়াও যেতে পারে, নিজের মনে আনন্দ আসতে পারে, একটা পড়ে থাকা জিনিস সেটাকে তৈরি করে ঘর সাজানোর একটা সামগ্রী তৈরি করলে তার থেকেও অনেক কিছু।
আমি না, এবার সবাইকে সবাইকে একই কাজ করতে হবে আমি বলছি না।
না, হ্যাঁ
যে সময়টা আমরা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম এইসবে দিচ্ছি, সেই সময়টা যদি আমরা একটা যে কোনো একটা কনস্ট্রাকটিভ কাজে, যেটা আমাকে ভালো রাখবে, সোসাইটিকে একটা ভালো বার্তা দেবে, আর সেখান থেকে আমার কিছু উপার্জন হতেও পারে, এইরকম কিছু।
হ্যাঁ এই কাজে ব্যয় করি, হ্যাঁ কনস্ট্রাকটিভ কাজে, হুম,
তাহলে আমি বলছি না যে না আজকে এই কাজে নামলে কালকেই সে কোটিপতি হবে না,
না সে তো একশো বার,
হবে না।
একশো বার সেটা
আজকে যে মানুষটা রাস্তায় খাবারের দোকান করেছে, প্রচুর ছেলে মেয়ে আছে যারা রাস্তায় খাবারের দোকান করছে, আজকে খুললে কালকেই তার দোকানে কাস্টমার যাচ্ছে না, কিন্তু সে তো বন্ধ করে দিচ্ছে না,
না,
লেগে আছে।
ঠিক। তো আমি আবার আমাদের জেলার যারা যুবক যুবতীরা আছে তাদেরকে শুভ্র শঙ্কর রায়ের মানে মতো আমরাও আমাদের চ্যানেল থেকে আহ্বান জানাচ্ছি, আপনারাও এই সমস্ত কাজের সাথে যুক্ত হন।
প্রত্যেক বাবা
এখানেও কিন্তু মানে বলে না, পাইলে পাইলে পাইতে পারো অমূল্য রতন, এখান থেকেও কিন্তু অনেক কিছু পাওয়ার আছে যদি আপনার চোখ থাকে, যদি আপনার চোখ থাকে, যদি আপনার মন থাকে, যদি আপনার আন্তরিকতা থাকে, তাহলে আপনার ওই বেকার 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 বলে কথা দিয়ে কোনো কাজ হবে না। এখন এখন নিজেকে কাজ খুঁজে নিতে হবে, নিজের মতো করে কাজ করে নিতে হবে।
এবার
হ্যাঁ, নিজের একটু চেষ্টা থাকলে আমার মনে হয় অনেক কিছুই করা যায়। তাই আজকে আমি আমাদের হস্তশিল্পী শুভ্র শঙ্কর রায়কে নমস্কার জানিয়ে আমি আজকের মতো সোজা সাপটা এখানে শেষ করছি। আপনারা সোজা সাপটা দেখুন, সোজা সাপটাকে লাইক করুন, সোজা সাপটা শেয়ার করুন, কারণ সোজা সাপটা কিন্তু মানুষের উৎসাহকে অনেক বাড়িয়ে দিয়েছে। কারণ আমরা এই এক মাস ধরে এই অনুষ্ঠানটা করছি এবং আমাদের কাছে যে সমস্ত খবর আসছে, যা মানে বাইরে থেকে যে এগুলো আসছে, তাতে আমরা কিন্তু প্রচন্ড উৎসাহ বোধ করছি এবং যারা এখানে এসে বসছেন তারাও কিন্তু উৎসাহিত হচ্ছেন।
আমি আমি শেষ করার আগে একটা কথাই বলি এই বর্তমানের কথার মাধ্যমে,
হুম,
জীবনটা কিন্তু আমার বা আপনার, লোকের না।
ঠিক,
কাজে ওটাকে যদি সাজিয়ে গুছিয়ে তুলতে হয়, দায়িত্ব কিন্তু আপনার বা আপনার, লোকের না। জীবনটা কিন্তু আপনার, লোকের না।
ধন্যবাদ।